প্রচারে বেরিয়ে ঘুগনি খেলেন, খাওয়ালেন রচনা। বললেন, এখানকার দইও ভালো, ঘুগনিও ভালো। আজ পান্ডুয়ার শিখিরা চাপতা পঞ্চায়েতের বেলে গ্রামে ভোট প্রচারে যান রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে রাস্তার পাশে গরম ঘুগনি বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়ে পড়েন। নিজে ঘুগনি খান, দলীয় কর্মীদেরও খাওয়ান। এরপর মাঠে আলু তোলা হচ্ছে দেখে জমিতে নেমে পড়েন। ক্ষেত মজুরদের সঙ্গে বসে গল্প করেন। পরে হুডখোলা গাড়িতে গ্রামে প্রচার করেন। লকেট চট্টোপাধ্যায় বলেছেন, রচনা বন্দ্যোপাধ্যায় ছুটি নিয়ে এসেছেন, হেরে গিয়ে আবার দিদি নাম্বার ওয়ান চালবে। রাজনীতিতে একেবারেই অনভিজ্ঞ রচনা সেই প্রসঙ্গে বলেন, আমি ছুটি নিয়ে আসিনি, আমি ওর মতো নই, ও ছুটি নিয়ে এসেছিল 5 বছর আগে। আমি রাজনীতিতে নতুন, কিন্তু মন থেকে করব তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে জয়ী হওয়া যায়। কয়েকদিন আগে সিঙ্গুরে তৃণমূল কর্মীর বাড়িতে দই খেয়ে রচনা বলেছিলেন, সিঙ্গুরের জমির ঘাস খেয়ে গরু হৃষ্টপুষ্ট হয়, আর সেই গরু দুধ থেকে ভালো দই হয়। আমি যখন বাড়ি যাব তখন দই নিয়ে যাব। আর আজ ঘুগনি খেয়ে বলেন, খুব ভালো ঘুগনি, আমার বাড়ির থেকেও ভালো, এখানে সবই ভালো, ঘুগনিও ভালো। আমি তো শুধু খাওয়ার মধ্যেই আছি, নিজে খাচ্ছি, অন্যদেরও খাওয়াচ্ছি।
সবাই মহিলারা আগে, মনে রাখবি জীবনে, মা বোনেরা বউরা আগে, তারপরে তোরা।
দিদি,
সবসময় মেয়েদের আগে জোর দিবি।
দিদি ঘুগনি খেলেন? দিদি ঘুগনি খেলেন, কেমন?
দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
মানে
দারুণ খাচ্ছি আমি। আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি।
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি এটাও?
হ্যাঁ, প্রচারে ফারে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
কিন্তু লকেট চট্টোপাধ্যায় বলছেন যে আপনি এসছেন কয়েকদিনের ছুটি নিয়ে, আবার চলে যাবেন দিদি নাম্বার ওয়ান।
ওর মতন, ও তো ছুটি নিয়ে এসেছিল 5 বছর আগে, আবার চলে গেছিল। আমি সেরকম নই, আমি ছুটি নিয়ে আসিনি, আমি অনেক আনন্দ করতে এসেছি, সবার সাথে মিলেমিশে থাকবো বলে এসেছি। আর কে পাও নাই রে, এবার তোরা নিবি, মেয়েরা হয়ে গেছে, এবার ছেলেরা পাবে।
বলছে আপনি রাজনীতিতে খুব অজ্ঞ নাকি?
একদম গো নতুন, কিন্তু মন থেকে করবো তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে সব সময় জয়ী হওয়া যায়। ভালোবাসার মন জয় করতে গেলে মনের দরকার হয়, শুধু বক্তৃতার দরকার হয় না।
ঘুগনিতে কি কোথাও ঝাল টাল কিছু লাগলো?
হ্যাঁ, না না, দারুণ লাগলো, একটুও ঝাল নেই, তুমি একটু খাবে?
ঘুগনিতে কি ঝাল?
খুব ভালো।
যে সিঙ্গুরে কোনো কারখানা হবে না, ঘাস হবে, ঘাস গরু খাবে, গরু খেয়ে দই দুধ দেবে, দুধ থেকে দই হবে, এটাই হবে। প্লাস ঘুগনি বলেছেন, চপ শিল্প ছোট ছোট করে ঘুগনি বেচো, তো উনি ওটাই দেখাচ্ছেন প্রেরণা, মমতা ব্যানার্জির প্রেরণা, আগামী দিনের যুব সমাজ ভাই ঘুগনি তৈরি করো আর ঘুগনি খাও আর ঘুগনি বেচো।
আজকে যে ইলেকশনের যে গাইডলাইন।
উনি জানেন না তো কিছু, উনি জানেন না, উনি নিজে বলছেন আমি হঠাৎ করে কোথায় পড়লাম, আগে থেকে একটু জানলে ভালো হতো। আমার সত্যি ওর জন্য খারাপ লাগে, ও কিছু জানে না, ওকে এরকম ভাবে হঠাৎ করে, আগে তো মানুষের জন্য কাজকর্মেতেও পাঠাতে পারতো, না পাঠিয়ে সেটা না করে দিদি নাম্বার ওয়ানে দিদি চলে গেলেন, বেশ সুন্দর হাতে হাত ধরে নাচলেন, তারপরে প্রার্থী করে দিলেন, ভাবলেন মানুষের কাছ থেকে ভোটটা ঠিক তুলে নিতে পারবো। হুগলির মানুষ এত অশিক্ষিত নয়, হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পুরনো কালের মানুষ।
আমাদের এপার বাংলা ওপার বাংলা, বাঙাল ঘটি, আমাদের সব মানুষ এখানে আছেন এবং বনেদি জায়গা হুগলি, এবং আমাদের বিভিন্ন মনীষী থেকে শুরু করে আমাদের বড় বড় নাম আছে হুগলির বুকে। তো এইরকম ভাবে যদি একজনকে পাঠিয়ে দেয়, ভাবে যে না মানুষকে ভুল বুঝিয়ে আমি ভোটগুলো নিয়ে নেবো, মিমি নুসরাত।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।